বাস্তুর প্রতিকার, যদি কারো ঈশান কোণে ল্যাট্রিন বাথরুম করে ফেলেন, এক্ষেত্রে কোনো প্রতিকার হয় না, আপনাকে ওখান থেকে ল্যাট্রিন বাথরুমকে সরাতে হবে, এটাই হচ্ছে প্রতিকার। তাই কখনো ভুল করে বাস্তু তৈরির সময় অজ্ঞানবশত এই ঈশান কোণে ল্যাট্রিন বাথরুম ভুলেও করবেন না। এই করে ফেলে এসে জ্যোতিষীর কাছে যদি বলেন যে প্রতিকার, এটা কোনোভাবেই সম্ভব হবে না। এটা একমাত্র সম্ভব হবে ওখান থেকে ল্যাট্রিন বাথরুমকে সরিয়ে ফেলা। এটা অনেক ক্ষেত্রে অনেক অনেক বাড়িতে এটা সম্ভব হয় না, তাই জন্য তৈরি করার আগে যথেষ্ট গুরুত্ব দিয়ে এটা বিবেচনা করতে হবে, কোনোভাবে ঈশান কোণে যাতে ল্যাট্রিন বাথরুম না হয়। পাশাপাশি নৈঋত কোণেও যাতে কোনো এন্ট্রান্স না হয়, যেটা আমি আগে বলেছি, সেটা বিবেচনা করি। এটার কোনো প্রতিকার নেই। নৈঋত কোণে যদি বাড়ির এন্ট্রান্স হয় তাহলে স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল হবে, বা ইভেন কি কোনো কোনো ক্ষেত্রে দুজনের জন্মপত্রিকা যদি পীড়িত থাকে ডিভোর্স পর্যন্ত হতে পারে। তো এক্ষেত্রে প্রতিকার বলে কিছু সম্ভব হবে না, হয় ওটাকে বন্ধ করতে হবে, না সরিয়ে ফেলতে হবে।
তাহলে কোন দিকে বাথরুম করলে সব থেকে বেটার হয়, সেই জিনিসটা বলুন একবার।
হ্যাঁ, আচ্ছা, এটা আমরা একটু আগেই আমি বলেছিলাম, আপনি ছিলেন না বলে হয়তো শুনতে পাননি। যাই হোক, বাস্তু আমাদের আগে রাজা মহারাজারা বা আমাদের যারা বিত্তবান মানুষ যারা সমাজে প্রতিষ্ঠা পেয়েছেন, সেই সমস্ত মানুষদের তাদের বাড়ির বাস্তু বিবেচনা করে দেখা গেছে তারা কখনোই বাস্তুর ভেতরে ল্যাট্রিন বাথরুমটা করতেন না, তারা বাড়ি থেকে দূরে গিয়ে এটা ব্যবস্থা করতেন, বাড়ির বাইরে সাধারণত ল্যাট্রিন বাথরুম করতেন। কিন্তু বর্তমান সময়ে এটা কারোর পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ অনেকেই সেফটি বা নিরাপত্তার অভাব বোধ করে, বিশেষ করে রাত্রিতে ছেলে মেয়েরা যাতে বাড়ির বাইরে গিয়ে ল্যাট্রিন বাথরুম করা অনেকের সমস্যা হতে পারে। এই কথা বিবেচনা করে বাড়ির ভেতরেই তারা ল্যাট্রিন বাথরুম করার চিন্তাভাবনা করছেন। এক্ষেত্রে কিন্তু বাড়ির ভেতরে যখন ল্যাট্রিন বাথরুম হবে, কিছু না কিছু বাস্তু দূষণ হবেই, 10% তো হবেই, তো এর থেকেও বেশি হতে পারে যদি আপনি কোনো কোণে করতেন। আমাদের চারটা কোণ মেজর রয়েছে, যেটা হচ্ছে ঈশান কোণ, এই কোণে তো একেবারেই করা সম্ভব হবে না, বা দক্ষিণ পূর্ব কোণ যেটা অগ্নিকোণ, এখানেই করলে বাড়ির মহিলারা ভীষণভাবে এফেক্টেড হতে পারে। এবং যেটা নৈঋত কোণ, এই কোণেও যদি ল্যাট্রিন বাথরুম থাকে পারিবারিক অশান্তি বাড়বে। ইভেন বায়ু কোণ, উত্তর পশ্চিম কোণেও করা উচিত নয়। কারণ এখানে কিছুক্ষণ আগে আমি বলেছিলাম এই কোণটা যদি পীড়িত হয় বাড়িতে কিডনি রোগী তৈরি হতে পারে। বর্তমান সময়ে উল্লেখ্য অনেক যেটা ভালো জন্মপত্রিকা, কিন্তু বাস্তু খারাপ হওয়ার কারণে খুব দ্রুত অল্প বয়সে কিডনি রোগী হয়ে যাচ্ছে। তো এই কারণে আপনাকে প্রথমেই কোনো কোণে যাতে আপনার ল্যাট্রিন বাথরুম না হয় সেটা আপনাকে বিবেচনা করতে হবে। এছাড়াও আপনার জন্মপত্রিকা দেখে কোন গ্রহটা খারাপ রয়েছে এবং কোন গ্রহটা আপনার ভালো আছে, সেইটা যদি মনে করেন যে আপনাকে বাড়ির ভেতরেই আপনাকে ল্যাট্রিন বাথরুম করা প্রয়োজন, সেক্ষেত্রে যে বাড়ির মালিক হবে তার জন্মপত্রিকাটা একবার দেখে নিতে পারলে ভালো হয়। আমরা বিবেচনা করে দেখব যে তার কোন দিকে করলে তার খুব একটা ক্ষতি হবে না, যে গ্রহটা, কারণ প্রতিটা দিকে প্রতিটা গ্রহ রয়েছে। এবার এই জন্মপত্রিকার যার এনিমি গ্রহ রয়েছে সেই এনিমি গ্রহের দিকে যদি করা যায় তাহলে কিন্তু অতটা ক্ষতি হয় না। পাশাপাশি সে কি ব্যবসা করছে, সেই ব্যবসার উপর বিবেচনা করেও এটা করা সম্ভব। এছাড়াও রাজু ভাই, আমি তোমাকে বিশেষ ধ্যান দিতে বলছি, আরেকটা তুমি যদি মনে করো যে আমাকে করতেই হবে, তাহলে তুমি কিন্তু পশ্চিম দিকে আমরা মিডিল অফ the West করতে পারলে মোটামুটি চলবে।
এই কারণ বলার উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা মানুষ এখন বাড়ি ভেতরেই বাথরুম করছে, আর যেহেতু আমি ওই লাইনেই রয়েছি সেই কারণের জন্য জিজ্ঞেস করা।
না না, এটা খুবই ভালো।
আর বাথরুম মানুষকে সাজেশন দিতে গেলে কোন জায়গাটা আমরা বলতে পারি যে এটা সব থেকে বেটার জায়গা, সেই পজিশনটা বলুন।
Middle of the West,
ল্যাট্রিনের মুখ কোন দিকে থাকবে?
একদম গুড কোশ্চেন, একদম নো,
দক্ষিণ দিকে।
একদম বসার জন্য আপনাকে উত্তর দিকে মুখ করে, উত্তর দিকে মুখ করে যদি আপনি বসেন তাহলে কিন্তু আপনার প্যানেলটা ঠিক উত্তর দিকে মুখ করে বসা যাবে। এইভাবে যদি বসান তাহলে কিন্তু ওই বাড়ির যিনি মালিক বা যারা ওই ল্যাট্রিন বাথরুম ব্যবহার করবেন সেটা কিন্তু তার শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য আদর্শ হবে। এন্ট্রান্সটা আপনি পূর্ব দিকে করতে পারেন, কিন্তু আপনার বসাটা যেন উত্তর দিকে মুখ করে হয়, উত্তর বা দক্ষিণ দিকে মুখ করে। কখনোই পূর্ব দিকে মুখ করে বা পশ্চিম দিকে মুখ করে বসার প্যানেল না করাই ভালো, কারণ এক্ষেত্রে যারা ওই ল্যাট্রিন বাথরুম ব্যবহার করবে তারা বিভিন্ন রকম স্বাস্থ্য পীড়া, বিশেষ করে হজম সংক্রান্ত পেটের সমস্যাতে কিন্তু ভোগার সম্ভাবনা বাড়বে। খুব ভালো প্রশ্ন এটা, তোমার যারা ক্লায়েন্ট হবে তাদের জন্য কিন্তু আদর্শ প্রশ্ন।